Our first patient this morning is a young man for whom we're going to perform a rhinoplasty, but
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এই ব্যক্তির নাকের ভিতরে পলিপ হয়েছে? কিন্তু আসলে না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে নাকের পলিপের সংখ্যা খুবই কম। আমাদের টিচাররা হয়তো বছরে দুই একটা পেতেও পারে, নাও পেতে পারে। এটা হচ্ছে ইনফেরিয়র টার্বিনেট, যেটা আমাদের নাকের একটা নর্মাল অংশ। আচ্ছা, বিষয়টাকে আরেকটু ক্লিয়ার করে বলি। যখন কোনো ইনফ্লামেটরি ডিজিজ, যেমন অ্যালার্জিক রাইনাইটিস বা এই টাইপের কিছু যখন হয়, তখন আমাদের নাকের ভিতরে যে ইনফেরিয়র টার্বিনেটটা থাকে সেটা হচ্ছে ইনফ্লামড হয় এবং ফুলে যায়। নর্মালি আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা নাকের ভিতরের অংশ কখনোই দেখি না। যখন এরকম রাইনাইটিস টাইপের কোনো ডিজিজ হয়, তখন আয়না দিয়ে বা অন্য কারো মাধ্যমে আমরা নাকের ভিতরে দেখি এবং দেখে মনে হয় যে একটা ফুলে আছে, আর ফুলে থাকা মানেই আমাদের মনে হয় যে নাকের ভিতরে পলিপ হয়েছে, কিন্তু আসলে এটা হচ্ছে ইনফেরিয়র টার্বিনেট। আচ্ছা, এটার আরেকটা সহজ উদাহরণ দিই। মনে করেন আপনার হাতে কোনো মৌমাছিতে কামড় দিয়েছে। মৌমাছিতে কামড় দিলে সেখানে অবশ্যই ফুলে যাবে। এখন এই ফুলে যাওয়া মানে কি আপনার এখানে টিউমার হয়েছে, বিষয়টা এমন? অবশ্যই না। তাহলে আমাদের এই ইনফেরিয়র টার্বিনেটটাও সেম, যখন ইনফ্লামড হয় তখন এটা ফুলে যায়, আবার যখন হচ্ছে এই রাইনাইটিস টাইপের ডিজিজটা চলে যাবে তখন এটা আবার নর্মাল অবস্থায় চলে আসবে। ঠিক এই সময় আমাদের দেশের কিছু হোমিওপ্যাথিক এবং কিছু কবিরাজ টাইপের মানুষজন, তারা এটাকে নেজাল পলিপ বলে এবং তাদের একটা কমন চিকিৎসা, নাকের ভিতর অ্যাসিড দিয়ে দেয় এবং এই নেজাল পলিপটা কিছুটা পুড়ে যায়। আসলে এর মাধ্যমে পেশেন্টের লং টার্ম অনেক ক্ষতি হয়ে যায়। আচ্ছা, এখন পেশেন্ট হিসেবে আপনার করণীয় বলি। কখনোই নাকের ভিতরে নিজে বা অন্য কারো মাধ্যমে দেখবেন না, এবং যদি দেখেও ফেলেন যে নাকের ভিতরে কিছু একটা ফোলা আছে, তাহলে আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নাক কান গলা বিভাগের কোনো একজন ডাক্তারকে দেখান। আর স্বাস্থ্য বিষয়ক এমন তথ্য পাওয়ার জন্য Dr.Eminent Mind-কে ফলো দিয়ে রাখুন।